ভয় এক ধরনের প্রাকৃতিক অনুভূতি যা আমাদের মনের গভীরে থেকে জন্ম নেয়। এই ভয় আমাদের সুরক্ষার জন্য জরুরি হলেও অতি ভয় কখনো অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। ভয়কে বুঝতে হলে আমাদের জানতে হবে এর উৎস কী, কীভাবে এই অনুভূতির জন্ম হয় এবং আমরা কীভাবে এর মোকাবিলা করতে পারবো। ভয়ের মূল উৎস অজানা ও অনিশ্চয়তা। অজানা জিনিস আমাদের মনে ভয় সৃষ্টি করে। আমরা যা বুঝতে বা জানতে পারি না তা আমাদের মনে সন্দেহ ও আতঙ্ক তৈরি করে। Fear of the unknown is the greatest fear of all. Number দুই, অভিজ্ঞতা। অতীতে কোনো খারাপ অভিজ্ঞতা থাকলে তার ছাপ আমাদের মনে থেকে যায়, ফলে এই ধরনের পরিস্থিতিতে আমরা ভয় পেয়ে যাই। নাম্বার তিন, সামাজিক প্রভাব বা সোশ্যাল ইনফ্লুয়েন্স। পরিবার, সমাজ, বন্ধু বান্ধবের কথাবার্তা ও আচরণ আমাদের মনে ভয় ঢুকিয়ে দিতে পারে। বিশেষ করে ছোটবেলায় যেসব ভয় শিখি তা অনেক সময় বড় হয়ে গিয়েও আমাদের থেকে যায়। নাম্বার চার, নিজস্ব সীমাবদ্ধতা। আমরা নিজের সামর্থ্য নিয়ে সন্দেহ করি, ফলে নতুন কিছু করতে গেলে ভয় লাগে, যদি ব্যর্থ হই। Doubt kills more dreams than failure ever will. Number পাঁচ, শারীরিক ও মানসিক প্রভাব, বায়োলজিক্যাল অ্যান্ড ফিজিক্যাল ফ্যাক্টরস। মানব মস্তিষ্কের একটি অংশ অ্যামিগডালা ভয়ের সঙ্গে যুক্ত। এটি আমাদের শারীরিক সুরক্ষার জন্য আমাদের মনে ভয়ের সৃষ্টি করে। আবার মানসিক অস্থিরতাও ভয় বাড়িয়ে তোলে। ভয়ের ইতিবাচক এবং খারাপ দিক। ভয় শুধুই খারাপ নয়, ভয় আমাদের সুরক্ষা দেয়, সতর্ক দেয়। তবে অতিরিক্ত ভয় আমাদের জীবনকে সীমাবদ্ধ করে তোলে। ভয়ের ইতিবাচক বা ভালো দিকগুলি কি? ভয় আমাদের বিপদ থেকে রক্ষা করে। উদাহরণস্বরূপ, আগুন দেখলে ভয় পেলে আমরা নিরাপদ দূরত্ব বজায় রাখি। এর খারাপ দিক হলো অতিরিক্ত ভয় আমাদের সাহসকে দমিয়ে দেয়। আমরা নতুন কিছু করার আগে হেরে যাই মনের মধ্যে। ভয় কাটানোর উপায়। নাম্বার এক, ভয়কে স্বীকার করে নিন। ভয়কে অস্বীকার করলে তা আরও শক্তিশালী হয়। ভয়কে চিনুন এবং মেনে নিন। নাম্বার দুই, জ্ঞান অর্জন করুন। অজানা জিনিসের ভয় কাটানোর সবচেয়ে ভালো উপায় হলো সেই বিষয় সম্পর্কে ভালোভাবে জানা। Knowledge is the attitude of fear. Number তিন, ছোট পদক্ষেপ নিন। ভয়ের মুখোমুখি হওয়ার জন্য ধাপে ধাপে এগোন, হুট করে বড় কিছু করার চেষ্টা করবেন না। নাম্বার চার, সাহসী মানুষদের থেকে শিখুন। যারা ভয় জয় করেছেন তাদের গল্প শুনুন, এতে আপনার অনুপ্রেরণা বেড়ে যায়। নাম্বার পাঁচ, পজিটিভ চিন্তা করুন। খারাপ চিন্তা বদলে দিন। নিজের মনকে বুঝান, আমিই পারবো। নাম্বার ছয়, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এগুলো মানসিক শান্তি আনে এবং ভয়ের মাত্রা কমায়। বন্ধুরা, ভয় আমাদের জীবনের অংশ। একে দূর করা নয়, বরং ভয়কে বন্ধু করে জীবনকে এগিয়ে নিতে হবে। ভয়কে জয় করার মধ্যে সত্যিকারের সাহসের প্রকাশ ঘটে।